পাওয়া যায় না, টাকা ছাড়া কোথাও মুখ খুলে না, টাকা ছাড়া কোনো কিছু করা যায় না। তাহলে আমরা কি করব? আমরা কি এরকম দেহ ব্যবসা করবো? এটা একটা দেহ ব্যবসা করে দিতে হয়েছে যে আমার পরিস্থিতিটা। তাহলে একটা মাননীয় প্রধানমন্ত্রী আমার একটা হোটেলে দিয়ে দেখ যে মেয়েটা বেশ্যাগিরি করে খাবে, হয় এই পথ করে দেখ, আর না হয় যে অপরাধী তাকে শাস্তি দেখ। একটা নারী এবং পুরুষের সাথে যখন বিয়ে হয় তখন তারা অবশ্যই স্ত্রী সহবাসে মিলিত হয়। তখন কি তারা চোখ দুটো বেঁধে স্ত্রীর কাছে যায় নাকি চোখ খোলা রেখে? এবং তার বাবা মা কিভাবে তাদেরকে জন্ম দিয়েছে, তখন কি পর্দার আড়ালে জন্ম নিয়েছিল তারা? এটা আমি বলতে বাধ্য হচ্ছি, কারণ আমি মানছি না আমার দোষ নেই, আমারও দোষ আছে, কিন্তু আমার দোষ আছে, গ্রামে মানুষ আছে, তাদের কাছে দাও। আমার তালাকটা হওয়ার পর আমি বাড়ি আসি, বাড়ি আসার পর আমারে আমারে আষ্টটা কল দিয়েছে। আমি তার বড় বউরে ফোন দিয়ে জানাইছি যে আপনার স্বামী আমারে কল দেয়, আগে আমার স্বামী ছিল আমি মানিয়ে নিয়েছি, এখন তো আর সে আমার কেউ না, আমি মানাবো কেন? আমি তার বউকে বলছি, সেও কোনো এটা কিছু বলে না, এবং আমি মেম্বারকে পর্যন্ত বলছি যে আমাকে কল দিয়ে এখন ডিস্টার্ব করে কেন, কিন্তু সেও কিছু আমারে বলে নাই। না বলার কারণে সে ছেলেকে কি বলছে কি বলছে না এটাও আমি জানি না, এটাও আমি জানি না। না জানার পরে আমার বাড়ি আসে ওই ছেলে, আমার বাড়ি এসে আমার বাড়ি আসে, আমি বাড়ি না, আমার ছোট খালার বাড়ি দেখা আমার বাড়ি আসে। আমার বাড়ি এসে আমার আম্মুরে বলে দরজাটা একটু খোলেন, আপনারে দেখতে আইছি। স্যার এই তো দেখছেন আমার পরিবেশ, এই পরিবেশে যদি একটা মানুষ কোপাইয়ে খুন করে তো ওই মানুষটার যদি চিল্লে চিল্লেনি শুনলে কি পাঁচ দশ মিনিটে আমার বাড়ি পৌঁছানোর মতো সম্ভব? যদি বলেন হ্যাঁ সম্ভব, তাহলে এটা সম্পূর্ণ মিথ্যা। আর যদি বলেন যে না এটা সম্ভব না, তাহলে এটা বাস্তব। আমি দর্শককে বলবো যে যাচাই বাছাই কইরা আমি একজন বোনও তো হতে পারি আপনাদের, আমি একজন মায়ের গর্ভও তো ধারণ করছি, আমি একজন না হ্যাঁ রাস্তারই মেয়ে রাস্তা থেকে আনছে, কিন্তু রাস্তার মেয়ে তারও কি মান সম্মান নাই, সে তার গায়েও কি রক্ত মাংস নাই? এভাবেই আমি কথাগুলো বলতে চাই। তারা যেহেতু কোনো সমাধান দিতে পারছে না, তার সাথে বেকআপ হয়ে যাওয়ার পর তার কারণ কি আমার বাড়িতে আসা এবং আমাকে ফোন করা, আমাকে ব্ল্যাকমেল করার জন্য এত কিছু করছে, তারপরও আমি নত হয়েছি না তার সাথে যাওয়ার জন্য। এবং তার সাথে তাই যত ফোন দিছে আমি একটা ফোনে কথা বলি নাই, এবং যে মেসেজ দিছে মেসেজের পর্যন্ত রিপ্লাই আমি দেইনি। ছবিটা ভাইরাল হওয়ার পর চারিদিক থেকে আমার দিকে চাপ আসে। তারপর আমি ওর মোহাম্মদ জাহাঙ্গীর চৌধুরী তার বাড়ি যাই, সে পাড়ায় তার বড় বাড়ির কাছে, ওখানে আমি যাই। ওখানে যাওয়ার পর তাই কোনো সমস্যার সমাধান দিছে না, বলছেও না যে আমি এটা দেখবো তুই বাড়ি যা বা তুই থাক, এত রাইতে যাবি কেমনে আসায় বিষে। সে আমার কোনোভাবে কোনো একটা কথা বলে নাই। না বলার কারণে আমি আবার মেম্বারের বাড়ি যাই, যার কাছে বই তালাক হয়েছে তার কাছে যাই, বিস্তারিত গুলো বলি। সে বলে যে মান সম্মান যা হারাবার তো হারাইয়াই ফেলাইছো, এখন ঘরে উঠে যা। ঘরে উঠে যাবো স্যার, আমি মানতাম তার কথা যে আমি কি আমার বাচ্চাটার সামনে মুখ দেখাইতে পারবো? তেরো বছর আমার বাচ্চাটার বয়স, আমার বাচ্চা কিছু বুঝে না। আমার ছোট একটা ভাই আছে, আইজও আমি ভাইয়ের সামনে পড়ি নেই কে, বর্তমানে আমার ভাই আমার বাড়ি থেকে জেদ কইরা বলা গেছে আমার দাদার বাড়ি। আর আমার ছেলেটা কোথায় আছে, কেমন আছে, আজ পর্যন্ত আমি এখন পর্যন্ত কোনো খবর নিয়ে জানতে পারিনি যে আমার বাচ্চাটা কেমন আছে। আমি কোন কোন মুখ নিয়ে আমি আমার বাচ্চার সামনে গিয়ে দাঁড়াবো?
এই চিন্তা ভাবনা করেই আমার জীবন আমি রাখবো না, এই ডিসিশন নিয়েছি। আপনারাই বলেন যে এত কিছু ঘটে যাওয়ার পর কি এই মেয়েটার বাঁচার কোনো অধিকার আছে? কোনোভাবে বাঁচতে পারে? তাহলে আমি মনে করবো যে বিষের বোতলটা নেওয়ার আমার অপরাধ হয়েছে। কিন্তু আমি আমার মুখ দেখাবার মতো কোনো লাইন নেই, যার জন্য আমার নিজের জীবন আমি নিজে দিতে চাইছি। সে ভালো থাকুক, তার বউ বাচ্চা নিয়ে ভালো থাকুক, আমি পৃথিবীতে থাকবো না, কোনো কাউরও থাকবে না, আমিও শেষ এবং সমস্যাও সব শেষ। এই চিন্তা করে আমি তার বাড়ি যাই। তার বউ আমার হাতে থেকে বিষের বোতলটা নেওয়ার জন্য অনেক চেষ্টা করে। আমি বলছি আমার সামনে কেউ আগাবা না, তাহলে আমি এখনই বিষ খামু। তারপর তারা আমার সামনে আসে নাই, আমাকে আটনে নিয়ে বয়াইছে। বয়াবার পর আমার শাশুড়ি আসছে এবং মেজো যা আসছে। আসার পর তারা সিদ্ধান্ত, তারাও এ সপ্তাহ আমার শাশুড়ি বলে নাই যে তুই আসছো, কোনো লোকজন যেন এখানে না আসে, এটা আমরা সমাধান দিব। যদি এরা চাইতো তাহলে এত দূর মিডিয়ায় আসা লাগতো না, তারাই একটা সমাধান দিতে পারতো। এবং আমার শ্বশুর সেও আমার সাথে চাইলে যোগাযোগ করতে পারতো। আমার বাসুরেরা চাইলে, আমার বড় বাসুরে যখন আমি বাড়ি যাই সেই খবরটা জানার পর আমাকে ফোন করে বলে যে তোরে বুদ্ধি দিতেছে কে ডাইবেরি আসার, তুই সাহস পাইলি কই? তখন আমি বলতে বাধ্য হয়েছি স্যার যে হ্যাঁ আমি আইসছি, আমি আইসা উঠছি, আপনি আইসা আমারে নামাইয়ে দেন, কিভাবে দিবেন, এই কথাটা বলতে বাধ্য হয়েছি। তারপর থেকে মিডিয়ার লোক এবং মিডিয়ার লোক আরো কারা কারা আসছে আমি এটা বলতে পারবো না, কিন্তু ওখানে অনেক লোক আসছে থানা থেকে আইসাও, এবং আমি যাতে একটা দুর্ঘটনা না ঘটাই এই জন্য আমাকে হেফাজতে নেওয়া হয়েছে। হেফাজতে নিয়ে আমার বাবাকে ফোন করা হয়। আমার বাবা পাথরঘাটায় দ্বিতীয় বিয়ে করে ওখানেই থাকে। তখন আমার বাবার হাতে হ্যান্ড ওভার করে আমি বাবার সাথে চলে যাই। কিন্তু পরের দিন এগারোটা বাজে আমাকে থানায় যেতে বলে, থানায় যাই। থানায় যাওয়ার পর আমার বিস্তারিত জানিয়ে এখানে আমি একটু আইন শৃঙ্খলা বাহিনীর বিষয়ে কথা বলবো। যেহেতু আমার বাবা নেই, আইন শৃঙ্খলা বাহিনী আমার বাবা। যেহেতু আমার বড় ভাই নেই, আইন শৃঙ্খলা বাহিনী আমার ভাই। এইটা ভাববে আমি তাদের কাছে গেছি। তারা মামলা আমার আমার সাথে সমস্যা ঘটছে একটা, আমার ছবি ভাইরাল করছে, এখানে মামলা দিছে আর একটা নারী শিশু। স্যার এখানে নারী শিশু মামলা হওয়ার কোনো উদ্দেশ্য নাই, স্পষ্ট পরিষ্কার যে এখানে আমি তার স্ত্রী নাই এবং তার একটা বাচ্চাও নাই। এখানে নারী শিশু মামলাটা কোন ধরনের হবে এবং কোন পথ দিয়ে হবে এটা আমাকে না জানাইয়ে না শুনাইয়ে আমি গেছি। আমি ওখান থেকে যে বাইলেই পারছি কাগজটা নিয়ে আসছি যে আমার মামলাটা কোন ধারায় হয়েছে। মামলাটা আমার যেই ধারায়, এই মামলাটা একটা ষড়যন্ত্র কইরা আমাকে ফাঁসাবার জন্য এই মামলাটা থানা আমার এই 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 পদক্ষেপটা থানা নিচে আমাকে বাঁচাবার জন্য। ছাড় এই পদক্ষেপটা কোন নারীকে বাঁচাবার জন্য, এটা বাঁচাবার জন্য নাকি ফাঁসাবার জন্য, এটা আপনারাই বলবেন এবং দর্শক বাইরে বলবে যে আমার ছবি ভাইরাল নিয়ে একটা ঘটনা হয়েছে, আমি সেই বিচার চাই। আমি তো বলছি না যে সে আমার পাঁচ লাখ টাকা দেখ, আমি তো বলছি না সে আমাকে বিয়ে করুক, সে সমস্যাটা তৈরি করছে এবং সেই সমস্যাটা সমাধান করুক, আমার কথা হচ্ছে এটা। কিন্তু থানায় আমি এই পর্যন্ত পুরো আশ্রয় পাইছি, আমি কারোর সাথে কোনো কথা বলতে পারি নাই এবং কেউ আমাকে পুরো আশ্রয় দেয় নাই, কুত্তর মতো তারাই দিছে আমাকে থানার থেকে।
কুত্তার মতো তাড়াইয়ে দিয়েছে। তারপরে আমি যে সুমন ভাইকে বলি যে ভাই এই অবস্থা, বুধবারে আমি এই কাগজটা পাই। এই কাগজটা পাওয়ার পর আমি দারোগারে ফোন দিয়ে বলছি, আমি তখনও তো বুঝি নাই এগুলো, আমি নিয়ে উকিল আর মামলা হবে pornography মামলা, যেহেতু ছবি নিয়ে একটা সমস্যা হয়েছে এখানে।
Pornography, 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 pornography.
স্যার কোন উদ্দেশ্যে নারী শিশু মামলা হইবে, যেহেতু আমি তার স্ত্রী না, আমার ঘরে তার একটা বাচ্চা না, এই মামলাটা সম্পূর্ণ ষড়যন্ত্র কইরা সাজানো হয়েছে আমাকে ফাঁসাবার জন্য। হয়তো হ্যাঁ আইনজীবী বাইরে আইন শৃঙ্খলা বাহিনী এবং থানা পুলিশ এবং ওসি যারা আছেন তারা হয়তো আমার উপরে ক্ষিপ্ত হবে এবং এটার বিষয় নিয়ে তারা উল্টো ভাবে দেখবে। হয়তো আমার হাতে টাকা নেই এবং আমার সাথে কোনো লোকও নেই যে আমি একটা লোকের গাড়ি ভাড়া দিয়ে পাথরঘাটা থানায় নেবো, যার জন্য আমার একা যাওয়া। আমি একা যাওয়ায় যদি আমার এত বড় সমস্যা থানা করে তাহলে আমার নিরাপত্তা কোথায়? এত বড় সমস্যা যদি আইন শৃঙ্খলা বাহিনী করে তাহলে আমার নিরাপত্তা কোথায়? আমি মানছি খারাপ, আমার আইন শৃঙ্খলা বাহিনী শাস্তি দেখ। আমি তো বলছি না আমার কোনো দোষ নাই, হ্যাঁ দোষ বাইর করে আমার শাস্তি দেন। আমি আইন শৃঙ্খলা বাহিনীকে এটাও বলবো না যে না আমি পঞ্চাশ হাজার টাকা দেবো এই মাধ্যমে কাজ করেন, কারণ আমার কাছে পাঁচ টাকা আমার ঘরে বর্তমানে চাল নেই। এক একজন এক এক দিকে এই সমস্যাটা হওয়ার পর ছড়াই গেছে, আমার কোনো তাই তালাশ পর্যন্ত কেউ নিচ্ছে না, কেউ নিচ্ছে না। এই জন্য তো তাদের কাছে যাওয়া। আইন শৃঙ্খলা বাহিনী যদি এইরকম পরিস্থিতি তৈরি করে তাহলে আমরা কার কাছে যাই ঠাই পাবো? আমরা গরিবরা কি আমরা আত্মহত্যা করব? তাহলে যদি আমি প্রধানমন্ত্রীকে নিয়েও আমি একটা কথা বলবো, যদি গরিবের কোনো বিচারই না হয়, যদি গরিবের কোনো মানে পূর্বাশ্রয় না হয়, তাহলে সরকারি আইনজীবী যারা আছেন তারা কি পদক্ষেপ নেবেন? এবং আমি সরকার মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি একটাই হাত জোর করে বলবো, সেটা আমাদের হয় পাওয়া যায় না, টাকা ছাড়া কোথাও মুখ খুলে না, টাকা ছাড়া কোনো কিছু করা যায় না। তাহলে আমরা কি করব? আমরা কি এরকম দেহ ব্যবসা করবো? এটা একটা দেহ ব্যবসা করে দিতে হয়েছে যে আমার পরিস্থিতিটা। তাহলে একটা মাননীয় প্রধানমন্ত্রী আমার একটা হোটেলে দিয়ে দেখ যে মেয়েটা বেশ্যাগিরি করে খাবে, হয় এই পথ করে দেখ, আর না হয় যে অপরাধী তাকে শাস্তি দেখ।
আচ্ছা আপু, আপনি তো দীর্ঘদিন প্রবাস জীবন কাটিয়েছেন, আমরা আপনার ঘরে এসে দেখলাম আপনার ঘরের অবস্থাও তেমন ভালো না। তো আপনি এই যে এত বছর প্রবাস জীবন কাটিয়ে এই টাকা পয়সাগুলো কি করেছেন?
টাকা পয়সাগুলো আমার দরিদ্র ফ্যামিলি এবং আমার মা অসুস্থ, দিন দিন অসুস্থ হয়ে পড়ে। এটা মিথ্যা না সত্য? আমি বলবো মিথ্যা, কিন্তু গ্রামবাসী মিথ্যা বলবে না। আমার মায়ের পিছে অনেক টাকা পয়সা গেছে এবং আমার ভাইয়ের পিছে আমি সব বলছি না যে সব ও খাইছে, কথা আমি বলি নাই, আর এখন আমি বলতে চাই না। টাকা পয়সা এভাবেই গেছে, কারণ এই ঘরের ভিতরে বাবা হিসেবে আমি, বোন হিসেবেও আমি, ভাই হিসেবেও আমি, সংসারের দায়িত্ব সম্পূর্ণটাই আমাকে নিতে হয় এবং আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটার ভবিষ্যতের কথাও চিন্তা করতে হয়। এই ক্ষেত্রে প্রবাস জীবন ছাড়া আমার আর কোনো বাঁচার উপায় নাই।
এখন বর্তমানে আপনি যাবেন কবে?
এবং
মেডিকেল তো হয়ে গেছে।
আমার মেডিকেল হয়ে গেছে স্যার, মেডিকেল থেকে ফোন দিচ্ছে, আমি মেডিকেলে যে নারী যাও বারো হাজার টাকা মেডিকেল খরচ লাগবে।
চার হাজার টাকা অফিস দেবে, আট হাজার টাকা আমার নিজের দেওয়া লাগবে। আমি সেই চার হাজার টাকা দিয়েও মেডিকেল করে আসতে পারিনি, অফিস থেকে যেবাই হোক মেডিকেল করাইছি। আমি টাকাটা গুছাইয়া পাঠাইলে আমার মেডিকেল রিপোর্টটা সাকসেসফুল আছে কিনা সেটা আসবে স্যার।
এখন আপনার মামলা কত দূর হয়েছে? মামলার
মামলা ওই পর্যন্ত কি হইয়া রয়েছে স্যার, নারী শিশু মামলা।
আপনি চাচ্ছেন যে ডিজিটাল নিরাপত্তা আইনে একটা মামলা, হ্যাঁ,
অবশ্যই, কারণ আমার ফ্যামিলির কোনো নিরাপত্তা নেই, আমার কোনো নিরাপত্তা নেই, এটা কোন ধরনের মামলা হতে পারে?
মানে উল্টা মামলা হয়েছে একটা, এটা নারী শিশু বলতে বোঝায় যে মনে করেন খাওয়ান পরান দিচ্ছে না এরকম, হ্যাঁ এরকম কিছু আছে।
জি ঠিক আছে স্যার, মানলাম আপনার কথাটাই যে সে খাওয়ান পরন দিচ্ছে না, এই জন্য আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। তার স্ত্রী না আমি, সে কোন ধরনের খাওয়ান পরন আমাকে দিতে পারে?
অবশ্যই যেহেতু ডিভোর্স হয়ে গেছে।
ডিভোর্স হয়ে গেছে, তার কাছে আমি কি ধরনের খাওয়ান পাইতে পারি?
লাস্ট কথা, আপনি আর কি চাচ্ছেন? আপনি
আমি চাচ্ছি যে আমার শুধু আমাকে নিয়েই আমি মিডিয়ার সামনে আসছি না, আমি এটাই বলবো যে আমার মতো যারাই আছেন দরিদ্র, যাদের দুর্বলতার সুযোগ নেওয়া হচ্ছে এবং যারাই আমার মতো পিছে আগাই আছে অর্থের কারণে এবং মান সম্মানের দিক থেকে, তারা যেহেতু তারা যেন নীরবে না থাকে, তাদের পরিস্থিতিটাও একদিন আমার মতো হবে, তারা যেন সামনে আগাই আসে। আমি মিডিয়াকে সম্পূর্ণভাবে বিশ্বাস করে এবং মন থেকে ভক্তি করে তাদের প্রশ্রয় নেওয়া, এবং আমি বলবো ওর আমার ব্যাপারটা নিয়ে ওর শাস্তি হোক, যতটুকু পাওয়ারও শাস্তি হোক। এবং আমার আমি বলি না যে স্যার আপনারা আমার দশ লাখ টাকা দিয়ে দেন, আমার দশ পাই টাকারও আমার দরকার নাই। আমার সাথে অনবিচার করা হয়েছে, তার বিচার সম্পূর্ণটা সে যে অপরাধী সে পাক।
আপনার ভিডিও তো সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, তো সেখান থেকে আপনি কোনো রেসপন্স পেয়েছেন কিনা?
জি না, এখন পর্যন্ত আমার কোনো কিছুই আসে নাই বা কোনো সাবজেক্টই একের পর এক সাংবাদিক বাইরে মিডিয়ার লোকরা আসতেছে আমার পাশে দাঁড়াবার জন্য, কিন্তু এখন পর্যন্ত আমি কোনো সাবজেক্ট তাদের থেকেও আমার আসেনি এবং আমার থানা পুলিশ থেকেও আমি কোনো সাপোর্ট পাইছি না। আর এখনো আমি সেরকম কোনো সাবজেক্টে যেয়ে দাঁড়াইতে পারিনি।
তাহলে সাংবাদিকদের ধারাই মোটামুটি একটি আপনি যেটুকু যেটুকু হয়েছে মামলা যেটুকু আসছে তাদের ধারাই হয়েছে, অন্য কারো ধারা হয় নাই।
না না
ঠিক আছে আপু, ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই কামনাই। আল্লাহ হাফেজ।
আমি না আমি আর একটু দর্শকের বিষয়ে দুই মিনিট কথা বলতে চাই, যদি আমাকে সুযোগ করে দিন।
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন। হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম দর্শক ভাইরা, আপনারা যে যেখান থেকে দেখছেন, আমি আপনাদের উদ্দেশ্য করে বলছি, হয়তো প্রবাসে যারা আছেন তারাও হয়তো বুঝছেন যে আমার ব্যাপারটা কিরকম হচ্ছে। একটা নারী এত সহজে এত দুর্বলে এরকম জায়গায় পৌঁছায় না, আপনারা অবশ্যই জানেন বুঝেন, কিন্তু সবাই আপনাদের মতো না, কেউ কুলঙ্গারও থাকতে পারে, এটা বিশ্বাস করতে হবে যেহেতু ডিজিটাল যুগ। এবং আমার ব্যাপারটি নিয়ে যারা ব্যাড কমেন্ট করছেন হয়তো তারা মায়ের গর্ভ থেকে জন্ম নেননি, কারণ আপনাদের জন্মটা যদি হয়তো মায়ের গর্ভ থেকে তাহলে মা হিসেবে আমাকে চোখে দেখে আমার কমেন্টটা সেরকম আসতো, কিন্তু সেরকম কমেন্ট আসে নাই এবং পাঁচটা দশটা কমেন্ট ব্যাড কমেন্ট আসছে যারাই, তারাই হচ্ছেন আমার বিরোধী দলের লোক, আমার দলের কোনো লোক না বা আমার যে সাপোর্টের কেউ না, এটা হচ্ছে বিরোধী দলের লোক।
সাপোর্টের কেউ না,
আপনারা যেই যা বলেন, যে যা করেন, যে যে ধরনেরই কমেন্ট করেন, আমার কোনো আপত্তি নেই। কিন্তু সর্বদাই সর্বপ্রথম যেটা বলবো যে আমিও একজন নারী, আমিও একজন কারো স্ত্রী ছিলাম, কারো বোন ছিলাম, কারো মা, এবং আমারও সন্তান রয়েছে, আমিও একজন মা।
বিচার।
একজন মা এত সহজে এইরকম পরিস্থিতিতে যেতে পারে না, আপনারা এটা বিবেচনা কইরা আপনারা আমাকে কমেন্ট গুলা কইরেন। আসসালামু আলাইকুম।